যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়ে দিন। যারা ইমানদার, আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করে, গুনার কথা যখন তাদের মনে পড়বে, তখন এই জাহান্নামের কথা মনে যখন পড়ে, তখন তাদের শরীরের চামড়া ভয়তে কম্পন সৃষ্টি হয়ে যায়, তাদের গরম থরথর করে কাঁপতে থাকে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, এ পর্দারে মা বোনেরা, আরাম প্রিয় আমার বাবারা, পর্দারের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে চিন্তা করছো আমার মালিক গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? তুলা তো কোনো গরুকেও খাইতে দেয় নাই, বাজার কোনো মানুষকেও খাইতে দেয় নাই। গাছের ভিতরে তুলাগুলো আমার মালিক কিসের জন্য? আশরাফুল মাখলুকাত মানুষ, আমার মালিকের বড় আউশের বান্দা বান্দি, ওরা যখন ঘুমাইয়া মাথাটা জমিনে ভাঙ্গে পইরা থাকবে, আমার মালিকের কুদরতি কলিজা ঠান্ডা সহ্য হয় না। এই জন্য আমার মালিক গাছের ভিতরে তুলা দিল। বান্দা বান্দি, তুই তুলা পারবি, তোষক তৈরি করবি, ল্যাপ বানাবি, বালিশ বানাবি, বালিশ মাথার নিচে দিয়া তোষক লাইসা ল্যাপ মুড়া দিয়া ঠান্ডার ভিতরে ঘুমাবি। আমি দেখবো আমার কুদরতি কলিজা ঠান্ডা হবে, কিন্তু ল্যাপ তোষক পাইয়া তুই নাকটাই না ঘুমাও। আমার হুকুম পালন করার জন্য তুই মসজিদে ফজরের নামাজে যাও নাই। হে বান্দা বান্দি, মনে রাখিস, আমি জাহান্নামের মধ্যে ল্যাপ তোষকের ব্যবস্থা রাখছি। আমি বলি নাই, কোনো পীর বলে নাই, কোনো মুফতি বলে নাই। আমি জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আমার মালিক বলে, ওই নাফরমানদেরকে, ফেরেশতাদেরকে হুকুম দেব, এই নাফরমানদেরকে জাহান্নামের তোষকের ভিতরে সরাইয়া দাও। এরপর জাহান্নামের আগুনের কয়লা দিয়া ল্যাপ তাদের গায়ের উপরে দিয়া দাও। এরপর চতুর্পাশ দিয়ে আটকাইয়া জাহান্নামের আগুন ল্যাপ তোষকের মধ্যে ধরাইয়া দাও। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেয়। আমি বলি না, আল্লাহ বলতেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা। জাহান্নামের জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীর থেকে চামড়াটা পৃথক হইয়া জমিনে ধারাস করিয়া পড়িয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না, আর মরণ তালাশ করিয়া কোনোদিন পাবে না। আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আবার শরীর থেকে চামড়া পইরা যাবে। এ দুনিয়াদার পাগল, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পানির পিপাসায় কলিজা ছারখার হইয়া পানি পানি বইয়া চিৎকার মারবে। জাহান্নামে যে রক্ত পুঁজ আমার মাওলা গরম কইরা তখন কাছে নেবে, তখন টান দেবে, নারী বুড়ি গলাইয়া পসাইয়া আরে পায়খানার রাস্তা দিয়া ঝুক ঝুক কইরা পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আরে হেউস গাছ খাদ্য গলার ভিতরে আটকাই যাইবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, নেকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা নিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। বাজার মুসলমান বলতেই কিন্তু মন চায়, বাজার নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা করবে। কিন্তু শয়তান এবং নাফস এবং বাজান মানুষ শয়তানের ধোকার কারণে তুমি আর আমি ইচ্ছা থাকা সত্ত্বেও নেকের পাল্লা ভারী করতে পারি না, গুনার গুনার কাজ ছাড়তে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার চরমোনাইবাসীদেরকে বলবো, যদি চরমোনাইয়ের তরিকা আপনাদের ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকায় দৌড়া, যে কোনো একজন খাস আল্লাহর বান্দার সঙ্গে সম্পর্ক রাখে, তারপর তার পরামর্শ অনুযায়ী নেকের পাল্লা ভারী করেন, গুনার পাল্লা হালকা কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করেন। কারণ কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। আল্লাহ।